বিশ্বের সবচেয়ে নোংরা শহর কোনটি? না, ভারত, পাকিস্তান বা চীনে অবস্থিত নয় সে শহর। তাহলে কি বাংলাদেশের কোনো শহর পেল এই তকমা? উত্তরটা অবাক করবে আপনাকে। গোটা পৃথিবীতে যেমন ভালো কিছু বিশেষত্ব রয়েছে, তেমনই রয়েছে কিছু খারাপ জিনিসও। আর সবার সামনে এলো বিশ্বের সবচেয়ে নোংরা শহরের তালিকা। গোটা বিশ্বের সবচেয়ে নোংরা শহর হিসেবে যে শহর তকমা পেয়েছে তার নাম রীতিমতো অবাক করার মতো। বিশ্বের উন্নত দেশগুলির মধ্যে অন্যতম আমেরিকা। আর এই দেশেরই নাকি একটি শহর নোংরা আবর্জনার জন্য পরিচিত। যে শহরের পরিবেশ পরিস্থিতি এতটাই গুরুতর যে সেখানে শ্বাস নেওয়া কষ্টকর। বলা চলে শারীরিকভাবে এখানে অসুস্থ হয়ে পড়তে পারে অনেকেই। অনেকে আবার পোকামাকড়দের ঘর বলেও থাকেন আমেরিকার টেক্সাসের হিউস্টন শহরকে, যেটি বিশ্বের নোংরা শহরের তকমা পেয়েছে। মূলত পোকামাকড়ের সংখ্যা বৃদ্ধি, অবকাঠামোগত সমস্যা, বায়ুর গুণমান এই শহরকে সব থেকে নোংরা শহর হিসেবে চিহ্নিত করেছে। আর এই শহর নোংরা হওয়ার আরও এক বিশেষ কারণ হলো আরশোলার উপদ্রব। প্রচুর ভয়ঙ্কর প্রাণীর বাস রয়েছে এই শহরে, যার ফলে এই শহরে থাকা খুবই ভয়ঙ্কর এবং কষ্টদায়ক। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে লন স্টার্টারের একটি সমীক্ষা হয়। এই সমীক্ষায় উঠে আসে শহরের নাম। জানা যায়, ওই সমীক্ষায় রাজ্যের বড় বড় একশো পঞ্চাশটিরও বেশি শহরকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছিল, যাদের মধ্যে জীবনযাত্রার মান, দূষণ, গ্রাহক সন্তুষ্টি এসব বিষয়ে পর্যালোচনা করে দেখা হয়। এরপর সর্বনিম্ন গড় স্কোর সহ পরিষ্কার পরিচ্ছন্ন শহরের তালিকা এবং সর্বোচ্চ গড় স্কোর সহ নোংরা শহরের তালিকা উঠে আসে, যেটা সংগ্রহ করেছে লন স্টার্টারের বোন সাইট। আর সেখান থেকে জানা গিয়েছে আমেরিকার হিউস্টন নোংরা শহরের তকমা পেয়েছে। Bureau report, talk to time.